তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা তুমি।
ও সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
সবশেষে শাকিব খানের উরাধুরা গানটা এমনভাবে মার্কেট পাইছে ভাই, মানে টিকটকও যাবেন উরাধুরা গান, তোর কোন কোন জায়গায় বেতারে সুন্দরী ললিতা, মানে ফেসবুকে যাবেন এই গান, তারপরে ইউটিউবে যাবেন এই গান, শুধু শাকিব খান আর শাকিব খান, চারদিকে শাকিব খান আর শাকিব খান। শাকিব খানের উরাধুরা গানটা এমনভাবে উড়াধুরাভাবে ছড়ায় গেছে ভাই, আনাচে কানাচে ফেসবুকে শুধু শাকিব খান আর শাকিব খান। সাকিবিয়ান যারা আছে, আমার মতো সাকিবিয়ান ভক্ত যারা আছে, তারা তো মহা খুশি, কারণ খুশি হওয়ারই কথা। শাকিব খান বছরে একটা সিনেমা করে, বছরে দুইটা সিনেমা করে, আর এই সিনেমাগুলো দিয়ে মানুষকে বিনোদন দেয়। আমাদের মতো যারা সাকিবিয়ান আছে, মানে বাংলা সিনেমা প্রেমী আছে, তাদের হচ্ছে মনের একটু খোরাক আসে শাকিব খানের মুভি থেকে, শাকিব খানের গান থেকে। আর শাকিব খানের এই উরাধুরা গানটাতে শাকিব খান এমনভাবে এনার্জেটিকভাবে ডান্স করছে, আসলে না দেখলে হচ্ছে মানে কল্পনা করা যায় না। আর শাকিব খান এত এনার্জি পাই কই, আমি শাকিব খান এই বয়সেও এত এনার্জি পাই কই, যে তার যে এনার্জি একটা 10 বছরের একটা 15 বছরের স্যারারেও সে ফিসা পালাইয়া দিবে, মানে তার এই অবস্থা। বিশ্বের যত বড় বড় গান রিভিউয়ার আছে, সব রিভিউয়াররা বললো যে শাকিব খানের এই গানে কোনো ভুল নাই, শাকিব খানের এই ডান্সে কোনো ত্রুটি নাই, ত্রুটিমুক্ত একটা গান। যদিও মিমের দিক থেকে অনেক সমালোচনা করছে, কিন্তু শাকিব খানের দিক দিয়ে কোনো সমালোচনা করে নাই, কারণ বলছে যে শাকিব খানের যে এনার্জেটিকভাবে ডান্স করছে, শাকিব খান যে এনার্জেটিকভাবে তাল মিলাইছে গানের সাথে, এটা আসলে মানে যে কোনো হিরোর দ্বারা সম্ভব না। আসলে 15-16 বছর, 20 বছর, 30 বছরের এক্সপিরিয়েন্স। আমি যখন ছোট ছিলাম তখন থেকে শুধু শাকিব খান আর শাকিব খান, শাকিব খানের নাম শুনে শুনেই বড় হয়েছি, শাকিব খানের সিনেমা দেখেই বড় হয়েছি। যখন পাড়া মহল্লাতে সিডি আনতো, টিভি আনতো ভাড়া কইরা এক রাতের লাগিয়া, তখন থেকে শাকিব খানের সিনেমা দেখে। শাকিব খান তখন আছেন হ্যাংলা এরকম কঞ্চির মতো, আর এখন শাকিব খানকে দেখলে চিনাই যায় না। আগের শাকিব খান আর এখনের শাকিব খান আকাশ পাতাল ব্যবধান। শুধু সাকিবিয়ানরাই খুশি হবে না, সমস্ত মানুষ যারা বিনোদন জগৎকে ভালোবাসে, বিনোদনকে পছন্দ করে, সবাই সবাই খুশি হবে শাকিব খানের এই গানের প্রশংসা করবে। কারণ তুফান সিনেমার এই গানটা তোর কোন কোন জায়গায় ব্যথা গো সুন্দরী ললিত, যদিও অনেকেই বলতেছে এই গানটা মমতাজের একটা গান থেকে কপি করা, কিন্তু যদিও কপি করা হয় তবে এই গানটা এত ব্যাপকভাবে, যদিও এই গানটা কপি করা হয় তবে ব্যাপকভাবে এই গানটা কিন্তু মার্কেটে ছড়ায় গেছে, সবার মোবাইলে এখন বাজবে তোর কোন কোন জায়গায় ব্যথা গো সুন্দরী ললিতা। আর সবাই এখন বড় বড় টিকটকাররা, বড় বড় সেলিব্রিটিরাও এখন এই গান দিয়ে হচ্ছে রিল বানাইতেছে, টিকটক বানাইতেছে, শর্ট ভিডিও বানাইতেছে। মানে চিন্তা করা যায় শাকিব খান এখন কোন মাপের কোন লেভেলের হিরো। শাকিব খানের সাথে আসলে তুলনা করার মতো বাংলাদেশে এখনো হিরো জন্ম হয় না, আর জন্ম হবেও কিনা, ভবিষ্যতে হবেও কিনা, এটা হচ্ছে ভাবার বিষয়। আর ভাবার বিষয় কি, শাকিব খানের মতো এত জনপ্রিয়তা পাবেও না, আর শাকিব খানের মতো এত মানে কঠোর পরিশ্রম করতে পারবে না, আর শাকিব খানের মতো এরকমভাবে সিনেমা তৈরি করতেও পারবে না। শাকিব খান একের পর এক ধামাকাদার সিনেমা উপহার দিচ্ছে শুধু সাকিবিয়ানদের, শুধু সাকিবিয়ানদের না, বাংলাদেশের সমস্ত জনগণকে সাকিবিয়ান এখন ধামাকাদার একের পর এক ধামাকাদার সিনেমা উপহার দিয়ে যাচ্ছে। আসলে এটা শাকিব খানের দ্বারাই সম্ভব। এখন সে এই পর্যায়ে আসছে। তোর কোন কোন জায়গায় ব্যথা গো সুন্দরী ললিতা, আসলে আমার গানটা যতই শুনি ততই আবার শুনতে মন চাই। বা আমার মতো যারা যারা আছেন তারা কয়বার এই গানটা শুনছেন রিলিজ হওয়ার পর থেকে, 2 দিন হয়েছে রিলিজ হয়েছে, কয়বার শুনছেন এই গানটা একটু কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু এখন পর্যন্ত প্রায় 100 বারের উপরে শাকিব খানের এই গানটা শুনছি, তোর কোন কোন জায়গায় ব্যথা গো সুন্দরী ললিতা। আমার কাছে ব্যাপক ভালো লাগছে শাকিব খানের এই গানটা। তবে আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। আর যারা সাকিবিয়ান আছেন তারা জনি ভাইয়ের এই পেজটাকে ফলো করে দিবেন এবং জনি ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন। আর শেয়ার করতে কিন্তু সাকিবিয়ানরা কিন্তু শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।